এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
যে সব কিছু দেখে আর কি বলবো, এই আপনার এত চুরি চামারি সব জায়গায় চলছে। এবার ভোট এখন দেখে শুনে দিতে হবে।
অধীর বনাম ইউসুফ, লড়াইটা কিরকম হবে? হাড্ডাহাড্ডি নাকি অধীর অ্যাডভান্টেজ?
একজন বহিরাগত এমএল মানে এই যে দাঁড়াচ্ছে যখন এখানে, আমার তো মনে হয় না হাড্ডাহাড্ডি কিছুই হবে। অধীর রঞ্জন চৌধুরী জিতবে।
বহিরাগত কাকে মনে হচ্ছে?
ডেফিনেটলি আপনার ইউসুফ পাঠান তো এখানকার নয়, সে ওখান থেকে এসে এখানে কাজ করতে পারবে সে?
পাঁচবারের এমপি অধীর চৌধুরী কেন, মানে এই ওনার এই এত আধিপত্য কেন মনে হয়?
কাজকর্ম করেন, মানুষের পাশে থাকেন, এটাই।
গরম বেড়ে গেছে তাই তো?
অবশ্যই বেড়ে গেছে।
ভোটের গরমও তো বাড়তে শুরু করেছে। যখন লড়াইটা দেখেছেন অধীর চৌধুরী বনাম ইউসুফ পাঠান, আবার নির্মল শাহ, তো এই বহরমপুর তুমি কার, কি মনে হয় বলুন তো? এই ভোটের এই যে লড়াইটা সবচেয়ে কি হাই ভোল্টেজ কেন্দ্র বহরমপুর?
এখন এই মুহূর্তে তো এই এলাকায় দেখে তো মনে হচ্ছে বহরমপুরই হাই ভোল্টেজ এলাকা এই আমাদের ডিস্ট্রিক্ট টাউনের মধ্যে।
অধীর চৌধুরী আর ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান তৃণমূল এর আগে কখনো এই সিটে জেতেনি, তাকে ইউসুফ পাঠানকে টিকিট দিয়েছে। আর ক্রিকেটার, দুটো বিশ্বকাপ জিতেছে। কি মনে হয় লড়াইটা হবে?
রাজনীতির খেলায় কি হবে না হবে বলা খুব মুশকিল, আমরা সাধারণ মানুষ। তো এখন বাজারের এমনি সাক্ষাৎ আমরা আলাপ আলোচনা যেটুকু বুঝি, অধীর কিছুটা হলেও এগিয়ে থাকবে। তা উনি তো আননোন পার্সন, এখন মানুষ, এখন যদি মানুষ হিসাবে দেয় তাহলে হয়তো ভোটটা হয়তো এই দিকেই আসবে, অধীরের দিকে। আর যদি পার্টি হিসাবে দেখে তাহলে হয়তো ওই পাঠানোর দিকেই যাবে।
অনেকে বলেন যে অধীর চৌধুরী নাকি রবিনহুড, তাই কি?
ওই শোনা কথা, আমি যেটুকু জানি, আমার তো ব্যক্তিগত ওই যে আমি যেটা বললেন সেটাই শুনেছি।
মানে মানুষের জন্য কাজ করেন? কি শুনেছেন? আচ্ছা, মানুষের উপকার করেন জানেন?
সেটাও শুনেছি, উপকার মানুষের করেছেন, এখন করেন কিনা জানি না, তবে আগে আমি যখন ছোট ছিলাম শুনতাম যে অধীর চৌধুরী অনেক উপকার করতেন।
কর্মসংস্থান আছে এই অঞ্চলে, কাজকর্মের সুযোগ আছে নাকি বাইরে যেতে হয়?
সেটা তো 100%। কর্মসংস্থান এখানে আর সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর সেরকম কিছু নেই, সবই বাইরে ছুটতে হচ্ছে। সাধারণ মানুষদের জন্য তো খুবই অবস্থা খারাপ।
শুনেছেন অধীর বনাম ইউসুফ পাঠান, এটা লড়াই কিরম শুনে শুনে কি মনে হচ্ছে বলুন তো?
ও তো সৌরভ গাঙ্গুলি বলে দিয়েছে, সৌরভ গাঙ্গুলি বলে দিয়েছে যে ইউসুফ পাঠানকে বেটলির সামনে ফেলে দেওয়া হবে।
কি বলেছে?
এর থেকে তো পরিষ্কার বলে দিয়েছে।
বহরমপুর পিছে কি অধীর চৌধুরী ব্রেটলি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বিধানসভা হলে বিজেপি জিতেছে বহরমপুরে, বহরমপুর কেন্দ্রে। পৌরসভায় তৃণমূল, লোকসভা আসলেই অধীর চৌধুরী।
পার্টিকুলার এটা হচ্ছে প্রার্থী দেখে লোকসভার যে ভোটটা হয় সেটা সাধারণত প্রার্থীর ওপর বিবেচনা করে, এখানে কোনো পার্টির বিবেচনা নেই, এখানে প্রার্থীর ওপর বিবেচনা করেছে এবং যার ফলে ওনার যে ট্র্যাক রেকর্ড প্রিভিয়াস আছে সেটাতে উনি সবসময় ভোট পাবেন।
আর ইউসুফ পাঠান
ইউসুফ পাঠান দাদা ও বাইরে গেল, কবে দেখা পাবো না পাবো তার কি কোনো ঠিক আছে?
ভোট দেবেন কি ভেবে, কি ইস্যু আপনি মাথায় রাখছেন?
আমরা কোনো ইস্যু নেই আমার কাছে। আমার কাছে একটাই কথা, অধীর চৌধুরী জিতেছে, ওনাকে ভোট দেবো।
ওনাকেই ভোট দেবো, সারা মানে দিয়ে আসছি, ওনাকেই দেবো, এর কোনো বিকল্প নেই অ্যাজ এ ক্যান্ডিডেট।
তাই মানুষের উপকার করেন?
অবশ্যই, নাহলে আজকে উনি 5 বছর দাঁড়িয়ে আছেন কি করে, টিকে আছেন কি করে?
বাস ছুটে চলেছে কান্দির পথে, আর আমরাও নেতা নয় জনতায় কথা বলে চলেছি আম জনতার সঙ্গে। ইউসুফ পাঠানকে চেনেন? ক্রিকেট খেলা দেখেছেন?
হ্যাঁ, ক্রিকেট খেলা দেখেছি।
কেমন দেখেছেন, কেমন লাগে খেলা?
ক্রিকেটার হিসেবে ভালো, রাজনীতি হিসেবে প্রথম তো, কিন্তু এইদিকে ধর যেহেতু ধরেন বহিরাগত, ওইদিকে সেরকম প্রভাব পড়বে না।
দেখুন, কাককে যদি আপনি ময়ূরের পালক লাগিয়ে দেন তাহলে তো সে ময়ূর হয়ে যায় না।
কাককে?
সেটা আপনি খুব ভালো বুঝবেন। কাজে যার যেটা গ্রাউন্ড, সে সেই গ্রাউন্ডে খুব ভালো খেলবে, সে যেমনই খেলোয়াড় হোক।